আহারে সুজাতা, তোমার আক্কেল বলিহারি, কোনো বিচার বিবেচনা নেই।
এমন কথা কেন বলছেন দিদি? কি এমন করলাম?
বলবো না তো কি? অবশ্য তোমরা যদি মনে করো আমি এ বাড়ির কে, তাহলে না হয় অন্য কথা।
না না, এ আবার কি কথা, আপনি তো এ বাড়িরই মেয়ে।
হ্যাঁ, তোমার স্বামী মানে সুবোধের দিদি, তবে নিজের তো নই, পিস্তুত দিদি। তবে বিয়ের আগে তো এই বাড়িতেই বড় হয়েছি।
সে পিসির মুখে অনেক গল্প শুনেছি আপনাদের।
হ্যাঁ, মা বিধবা হয়ে আমাকে নিয়ে এই মামা বাড়িতেই চলে এসেছিল। আমার বিয়ের পরেও তো কতবার বলতাম আমার কাছে গিয়ে থাকতে, তার গেল কোথায়, মারা যাওয়া পর্যন্তই এই বাড়িতেই থেকে গেল।
খুব ভালো ছিলেন পিসি, কত রান্না শিখেছি আমি পিসির কাছ থেকে। হঠাৎ করেই চলে গেলেন।
হ্যাঁ, তারপর থেকে তো আমারও আর আসা হয় না এই বাড়িতে।
কেন, মাঝে মাঝে আসতেই তো পারেন, আমাদেরও কত ভালো লাগে।
সে তোমার ভালো লাগতে পারে, কিন্তু তোমার দুই বৌমা, তাদের কি আর ভালো লাগবে?
না না দিদি, আমার দুই বৌমাই ভালো।
সে প্রথম প্রথম সব বৌমারাই ভালো থাকে গো, পরে তাদের আসল রূপ প্রকাশ পায়। তবে হ্যাঁ, যে কথা বলছিলাম,
হ্যাঁ, কি নির্বুদ্ধির কাজ করলাম আমি।
সুবীরের বিয়ে দিয়েছ সে ভালো কথা, আমি বিয়েতে আসতে পারিনি সে নানা কারণে।
হ্যাঁ, খুব ভালো হতো আপনারা এলে। অবশ্য বিয়েটা হঠাৎ করেই ঠিক হয়েছিল, খুব বেশি দিন আগে তো সবাইকে জানাতে পারিনি আমরা।
সে ঠিক আছে ঠিক আছে, তবে সুবীরের বউকে কিন্তু মোটেও আমার পছন্দ হয়নি।
তা কেন দিদি, রত্না তো খুব ভালো মেয়ে।
তার কি এমন ভালো শুনি? আমি তো কিছু খুঁজেই পেলাম না। প্রবীরের বউয়ের কি রূপ কি গুণ, আহা হা হা, সাক্ষাৎ ডানা কাটা পড়ি। আর সুবীরের বউ, ছ্যা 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 ছ্যা, না না, এটা তোমরা মোটেও ভালো করনি।
হ্যাঁ, মলি আমাদের রূপে গুণে সেরা, তবে দিদি রত্নাও কম যায় না। মানছি গায়ের রং একটু শ্যামলা, কিন্তু কথাবার্তা কাজকর্মের চৌখস, সবাইকে কত সহজে আপন করে নিতে পারে।
না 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 না, এটা তোমরা মোটেও ভালো করনি। তা তোমাদের ব্যাপার তোমরাই বোঝো। তবে আমার মোটেও পছন্দ হয়নি আমাদের ছোট বৌমাকে। একই বাড়িতে দুই বউ যদি সমান সমান না হয়, তাহলে দেখবে ভবিষ্যতে নিজেদের মধ্যেই রেষারেষি ঝগড়াঝাটি সব শুরু হয়ে যাবে।
এই নিন পিসি চা। মা, এটা আপনার।
এই অবেলায় চা বানিয়ে এনেছো? আগে জিজ্ঞাসা তো করে যেতে পারতে, খাবো কি খাবো না।
আমার অন্যায় হয়ে গেছে পিসি। বিকেলবেলা এই সময় তো আমরা সবাই মিলে চা খাই আর গল্প করি, তাই আর আপনাকে আলাদা করে জিজ্ঞেস করা হয়নি।
তাহলে আর কি, দাও, চা তো আর নষ্ট করা যায় না। তা এইগুলো আবার কি?
গরম গরম পেঁয়াজি। আপনি পেঁয়াজি খেতে ভালোবাসেন তো, তাই ভেজে এনেছি।
ও বাবা, এই খবরটা আবার কে দিল শুনি?
দিদিভাই বলেছে পাঁপড় ভাজাও ভালো খান। দিদিভাই পাঁপড় ভেজে এক্ষুনি নিয়ে আসবে।
খুব ভালো করেছো বৌমা, তোমাদের চাও এখানে নিয়ে এসো, সবাই মিলে গল্প করতে করতে চা খাওয়া যাবে।
হ্যাঁ, আনছি মা।
মুখশ্রী তো খারাপ নয়, তবে কোথায় তোমার বড় বৌমা আর কোথায় তোমার এই ছোট বৌমা?
ও দিদি, আপনি আবার ওদের সামনে এসব কথা বলবেন না যেন।
দেখো সুজাতা, আমি এক কথার মানুষ, মুখের সামনে এক আর পেছনে আর এক, তেমনটি কিন্তু নই। সোজা কথা সোজাভাবে বলি। তবে তোমার সংসার, তোমার দুই বৌমা, তুমি যখন চাইছো না তখন আমি কিছুই বলবো না, বুঝেছ?
আপনি পেঁয়াজি খান দিদি, ঠান্ডা হয়ে যাচ্ছে।
বাহ, পেঁয়াজিটা মন্দ বানায়নি তো, সাথে আবার পুদিনার চাটনি মনে হচ্ছে।
হ্যাঁ, ছোট বৌমা খুব ভালো বানায়।
এই যে পিসিমা, আপনার জন্য গরমা গরম পাঁপড়।
আরে এই তো মলি, আয় বাপু আয়, বস তো আমার পাশে। তোকে দেখলে আমার মন ভরে ওঠে রে।
বসছি পিসি। এই রত্না, তুইও বস, পাঁপড়টা খেয়ে দেখ তো একবার মুচমুচে হয়েছে কিনা।
হ্যাঁ দিদি, খুব ভালো হয়েছে। মশলা পাঁপড় আমার খুব প্রিয়।
তা ছোট বৌমা, এবাড়ির সব কায়দা কানুন সব শিখে নিয়েছ তো? কত বড় বাড়িতে বিয়ে হয়েছে বুঝতে পারছো তো? কপাল করে জন্মেছ বাপু।
হ্যাঁ পিসিমা, সত্যিই আমি ভাগ্যবতী। এমন স্বামী, শাশুড়ি মা, দাদা ভাই আর এই দিদি ভাইকে পেয়ে। তবে সবার উপরে বাবা।
তা ঠিক বলেছ, আমার দাদা অতি ভালো মানুষ, সবাইকেই তার পছন্দ হয়ে যায়। না হলে কোথায় আমার সুবীর আর কোথায়, থাক সে কথা।
কি যে বলো পিসি, রত্না আমাদের সবার প্রিয়, খুব মিষ্টি খুকি একটা।
ও দিদি ভাই, আমি মোটেও খুকি নই।
খুকি তো আমাদের বালিকা বধূ।
বড্ড তোদের আদিক্ষেতা। তা ছোট বৌমা, আমার সরল সাদা দাদাটা তোমাকে জোটালো কোথা থেকে বলো তো? নাকি আমাদের সুবীরের সাথে আগেই চেনা জানা ছিল? হ্যাঁ?
না না দিদি, ওদের আগে থেকে কোনো চেনা জানা ছিল না। আপনার দাদাই একদিন বাড়ি ফিরে বলল রত্নাদের কথা, সুবীরেরও পছন্দ হয়ে গেল।
আর আমার কথা বলুন মা, আমার সব থেকে পছন্দ ছিল এই খুকিকে।
ও দিদি ভাই, আমি মোটেও খুকি নই।
হ্যাঁ তাই তো, এমএ পাশ করা খুকি বলে কথা।
আচ্ছা আপনারা গল্প করুন দিদি, আমি রাতের ভাত বসাই গিয়ে।
না না মা, আমি ভাত বসিয়ে দিয়েছি, একটু পরে গিয়ে নামাবো।
হ্যাঁ মা, আজকে পিসিমার অনারে আমরা দুজন মিলে রান্না করব, ঠিক আছে তো পিসিমা?
তা ঠিক আছে, তবে উনুনের কাছে বেশি যাস না মলি, তোর গায়ের এমন দুধে আলতা রং কালো হয়ে যাবে কিন্তু। যাদের গায়ের রং কালো তারাই উনুন ঠেলুক।
ও পিসি, এমন কিছু হয় না, এই তো মা রোজই রান্না করেন, মা কত ফর্সা দেখুন।
কিন্তু আমাকেই দেখ, ছোট থেকেই কালো ছিলাম, আর এখন তো ভূষো কালো। রোজ রান্না করে আর রোদে ঘুরে বাইরের কাজ করে এই অবস্থা।
আমি যাই, ভাতটা নামিয়ে আসি।
সত্যি দিদি, আপনি ঠিক আমার ছোট বৌমাকে গায়ের রঙের খোঁটা দিলেন।
ওতে কিছু হয় না। এই যে আমি কালো বলে লোকে আমাকে কম খোঁটা দিয়েছে। প্রথম প্রথম দুঃখ হতো, পরে গা সওয়া হয়ে গিয়েছে।
তুমি যাই বলো পিসি, কাউকে গায়ের রং নিয়ে বলাটা খুবই অন্যায়। আর গায়ের রং তো তার জন্মগত, সে তো আর কারো হাতে নেই। আমি ফর্সা বলে ছোটবেলায় স্কুলের বন্ধুরা খেপাতো সাদা পাটালি বলে।
আমি কখনো বেশি গায়ে মাখতাম না। শুধু আমার সবথেকে প্রিয় বান্ধবী রঞ্জনা যেদিন আমাকে কালো বলেছিল, সেই দিন রাগে দুঃখে আমার চোখে জল এসে গিয়েছিল।
রঞ্জনাদির কথা আপনার মুখে অনেক শুনেছি, খুব মনে করতেন তাকে।
করব না, সে ছিল আমার প্রাণের বান্ধবী। দুজনে একসাথে খেলেছি, পড়াশোনা করেছি। তারপর একদিন ওর বিয়ে ঠিক হয়ে গেল। বড় ইঞ্জিনিয়ার, কত বড় চাকরি। ওরা চলে গেল জামশেদপুর। খুব দুঃখ হয়েছিল আমার।
এই যে বললে তোমাকে অপমান করেছিল, তাহলে?
সে তো করেই ছিল। একদিন মজা করে বলেছিলাম, রঞ্জনা তোর বিয়ে ঠিক হয়ে গেল, আর আমার বিয়ে কবে হবে বলতো? তখন ও আমায় বলেছিল, তোর যা গায়ের রং, একেবারে দুধে আলতা না হয়ে দুধে আলকাতরা, কে বিয়ে করবে তোকে বলতো?
ছি ছি, এমন কথা বলেছিল, ভারী অন্যায়।
মজা করেই বলেছিল, পরে হাত জড়িয়ে ধরে বারবার মাফ করতে বলেছিল, কিন্তু তা আমি ভুলিনি। তার শোধ আমি নেবই, এটাই ঠিক করেছিলাম।
নিয়েছিলে শোধ? খুব ঝগড়া করলে বুঝি?
না, সে হতভাগী সেই সুযোগ আমাকে আর দিলে কোথায়। মারণ রোগ ধরল তাকে, চিঠি লিখে ডেকে পাঠালো আমাদের। তোদের পিসেমশাইকে নিয়ে গেলাম তার কাছে।
মারণ রোগ? হায় রে কপাল!
কিন্তু মরার আগে মেয়েটাকে পাত্রস্থ করার দায়িত্ব দিয়ে গেল আমাকে।
খুব খারাপ লাগছে তোমার জন্য পিসিমা।
ওই দেখো, মেয়েটা আবার চা নিয়ে এসেছে।
হ্যাঁ মা, অনেকক্ষণ ধরে গল্প চলছে, আরো একবার চা হলে আরো জমবে।
ইস রত্না, একটা যা গল্প শুনলাম না, মনটা ভার হয়ে গেল।
কি গল্প দিদি ভাই?
থাক, তোর আর শুনে কাজ নেই। চা এনেছিস তো, তা বিস্কুট কোথায়?
প্লেটে রেখে এসেছি, এক্ষুনি নিয়ে আসছি গিয়ে।
ইস, মেয়েটা খেটেই মরছে, ওকে দেখে কে বলবে অত বড় পোস্টে সরকারি চাকরি করে।
হ্যাঁ দিদি, আপনাকে বলা হয়নি, আমাদের রত্না কিন্তু সরকারি বড় অফিসার।
সে আমি জানি, এখন এখানেই পোস্টিং আছে।
তুমি কি করে জানো পিসি? রত্নার কিন্তু অনেক গুণ।
হ্যাঁ হ্যাঁ, জানি জানি, কালো মেয়ের আবার গুণ।
এই নিন পিসিমা।
শোনো রত্না, আমি তোমাকে কালো বলেছি বলে তুমি নিশ্চয়ই রাগ করেছ, তবে তাতে আমার কিছু যায় আসে না। কালোকে আমি কালোই বলবো, ন্যাকামি করে উজ্জ্বল শ্যামবর্ণ এসব বলতে পারবো না, বুঝেছ?
না না, আমি রাগ করিনি।
রাগ করিনি বললেই হবে? হ্যাঁ, আলবাত রাগ করেছ, অভিমান করেছ, দুঃখ পেয়েছো, কি তাই তো?
ও পিসি, কেন এমন বলছো রত্নাকে? না রে রত্না, তুই এদিকে আয় আমার কাছে।
হ্যাঁ, গিয়ে দাঁড়াক না মলির কাছে। একজন দুধে আলতা আর একজন দুধে আলকাতরা, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ, আমি কালো, আমি কালো, আলকাতরার মতো আমার গায়ের রং।
ইস, কি যে করেন দিদি!
এ কি, কি হয়েছে? রত্নামা কাঁদছে কেন?
না মানে।
না না, কিছু না, এমনি, তুমি ঘরে যাও।
না রে দাদা, তুই বস এখানে। এখানের সব ঘটনার জন্য আমিই দায়ী। আমার কথাতেই রত্না কাঁদছে, আর সেটাই আমি চাইছিলাম।
কি বলছিস অনিমা, তুই রত্নাকে কাঁদিয়েছিস? অসম্ভব, না না, এ হতেই পারে না।
হয়েছে হয়েছে, সেটাই হয়েছে। আমি ইচ্ছে করেই রত্নাকে কালো বলে গঞ্জনা দিয়েছি, যাতে যাতে ও রেগে যায়, দুঃখ পায়।
কেন পিসি তুমি এরকম করলে? রত্না কত দুঃখ পেয়েছে।
আজ এতদিন পরে আমি আমার অপমানের শোধ নিলাম। আয় মা, আয়, আমার বুকে আয়।
মাসি?
মাসি?
তুই আমাকে চিনে ফেলেছিস মা? হ্যাঁ, আমি তোর মাসি, আবার পিসিও।
ওরে বাবা, এ আবার কি কাণ্ড?
আচ্ছা, আমি তাহলে বলছি সব। সুবীরের বিয়েটা তো চটজলদি হয়ে গেল, তাই তোমাদের সবকিছু বলা হয়নি।
কেন, কি বলনি আমাদের?
বলিনি তার কারণ এই অনিমা, ও তো বিয়ের সময় আসতে পারল না, তাই বলেছিল তোমাদের আগের থেকে না জানাতে, পরে ও এসে সবাইকে সারপ্রাইজ দেবে।
ও পিসি, এটা কি হলো?
শোনো বড় বৌমা, আমাদের এই ছোট বৌমাটির খোঁজ তোমাদের এই পিসিই দিয়েছিল। হাতে ধরে আমাকে বলেছিল রত্নার কথা, এমন ভালো মেয়ে নাকি পৃথিবীতে আর দুটি নেই।
ও, তারপরেই আমরা সবাই দেখতে গেলাম আর সবার একেবারেই পছন্দ হয়ে গেল।
আর এই অনিতা তখন বিদেশে, বিয়েতেও আসতে পারল না।
কি আর করব, তাই এই প্রতিশোধটা নিতে একটু দেরি হয়ে গেল, বুঝলি রত্না?
কিসের প্রতিশোধ?
কেন, তোর মা একদিন আমাকে কালো বলে মজা করেছিল, সেদিন আমারও চোখে জল এসেছিল, তাই আজ আমি তোকেও কালো বলে তোর চোখে জল আনালাম।
মানে রত্নার মাই আমাদের রঞ্জনা দিদি, যার কথা আপনি সবসময় বলতেন?
হ্যাঁ, রত্না আমার প্রিয় রঞ্জনারই মেয়ে। সে মারা যাওয়ার আগে রত্নার বিয়ের দায়িত্ব আমাকেই দিয়ে যায়। আর সুবীরের থেকে ভালো পাত্র আর কেই বা হতে পারে?
ইস, এ তো পুরো সিনেমা।
কিন্তু রত্না তো সে সময় অন্য জায়গায় পোস্টিং ছিল, তাই আমার সাথে ওর দেখা হয়নি। আমি শুধু ওর ফটো দেখেছিলাম। হ্যাঁ রে রত্না, তুই আমাকে চিনলি কিভাবে?
মাসি বললাম কেন তাই তো?
হ্যাঁ, ঠিক তাই। তুই পিসিকে মাসি বললি কেন?
ওই যে পিসি যখন আমাকে বলল দুধে আলকাতরা, তখনই বুঝেছিলাম এ তো সেই মাসি যাকে আমার মা বলতো দুধে আলকাতরা। কম তো গল্প শুনিনি মার কাছে এই মাসির।
দুধে আলকাতরা।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম। গল্পের নাম পচাদার ক্যান্টিন। নামগুলি হলো দীপ নস্কর, রেনিয়া, পশ্চিমবঙ্গ থেকে; সাবা, ঢাকা; সোনি আকরা, বাংলাদেশ থেকে; মঞ্জুশ্রী সাঁতরা, মুম্বাই থেকে; ফয়েজ আহমেদ, ফেনী, বাংলাদেশ থেকে; কল্যাণ গোলদার, যশোর, বাংলাদেশ থেকে; অন্বেষা দাস, বারুইপাড়া, পশ্চিমবঙ্গ থেকে; দীপা দেবনাথ, বগুড়া, বাংলাদেশ থেকে; শর্মিলা সব্বর, গ্রাম বাবলাপুকুর, হুগলি, পশ্চিমবঙ্গ থেকে; শ্রুতি হালদার, চুঁচুড়া, হুগলি, পশ্চিমবঙ্গ থেকে; তিয়া শিকদার, মাঝদিয়া, নদিয়া, পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, রঞ্জনা অনিমাকে কি বলে খেপিয়েছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।